ভালুকা উপজেলা আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মাহাবুল আলমের প্রতিবেদনে। ময়মনসিংহের ভালুকা উপজেলা আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল হয়েছে। প্রতিবাদে উপস্থিত মিছিল করেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মোরশেদ আলম। আরও উপস্থিত ছিলেন বিএনপির নেতা ভালুকা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ শহিদুল ইসলাম, ভালুকা উপজেলা আহ্বায়ক সদস্য আলহাজ মোহাম্মদ সালাম মেম্বার, ভালুকা উপজেলা আহ্বায়ক সদস্য হাজী ভালুকা উপজেলা আহ্বায়ক সদস্য মাসুদ পারভেজ, ভালুকা উপজেলা আহ্বায়ক সদস্য আবু সায়েদ জুয়েল। বিএনপি নেতাকর্মীরা প্রতিবাদ মিছিলে বলেন, আওয়ামী লীগ সরকারের কোনো ধরনের কর্মসূচি আমরা মানব না, কোনো অপরাধজনিত কাজ আমরা করব না।